আজকে বাজারে যাওয়া হয়নি, তাই দুটো সিম্পল রেসিপি আমি লাঞ্চের জন্য রেডি করেছি। এবং সবথেকে বড় কথা, আজকে আমার গ্যাস ফুরিয়ে গেছিলো কালকে রাতে, তো সেজন্য আজ আমি ইন্ডাকশানে রান্নাগুলো করব এবং এর জন্য খুব তাই দুটো সিম্পল রেসিপি আমি করব লাঞ্চের জন্য এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হয়তো এই রান্নাগুলো আপনারা করেছেন এবং আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করছি। এখানে আজকে আমি ডিম রান্না করব। তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি এবং ওটাকে ঠান্ডা হতে দেব। তো আজকে ডিমটা রান্না করব কিন্তু মৌরি গুঁড়ো দিয়ে। তো মৌরিটাকে এর জন্য একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি এবং মৌরিটা ড্রাই রোস্ট হয়ে গেলে এটাকে ঠান্ডা হতে দেবো কিছু সময়ের জন্য, দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এদিকে ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তাই ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং ডিমগুলোকে ছাড়িয়ে মাঝখান থেকে একটু করে কেটে নেব এবং খুব বেশি কাটবেন না, তাতে করে কী হয় ডিমটা পুরোপুরি দুভাগে ভাগ করে হয়ে যায়। তাই এর মধ্যে সুন্দরভাবে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে তার জন্য ডিমটাকে একটু অল্প করে কেটে নিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প লবণ এবং ডিমগুলোকে ম্যারিনেট করব হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে। তো এতে করে কী হয় ডিমগুলো দেখতেও খুব সুন্দর হয়, কালারটাও খুব সুন্দর আসে আর মশলাটাও একটু ভেতরে ঢোকে এবং সেই ডিমটা খেতেও কিন্তু ভালো হয়। এবার ডিমগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো একে একে। এবার ডিমগুলো এখানে ভাজা হবে, ততক্ষণে আমি এখানে টমেটোগুলো কুচো করে নেব ডিমের ঝোলের জন্য। তো এবার একটা মাঝারি সাইজে টমেটো আমি নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এবং কেটে এবার ডিমের জন্য রেডি করে নেব। এবার এদিকে কিন্তু আমার ডিমটা রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে ওই ডিম ভাজা তেলের মধ্যে আর অল্প পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো এখানে আমার সেদ্ধ হতে থাকবে এবং ওই তেলের মধ্যে কিন্তু আমার যেহেতু লবণ ছিল তাই এক্সট্রা লবণ আমি এখানে অ্যাড করিনি। আপনারা চাইলে অল্প পরিমাণে লবণটা একটু দেখে অ্যাড করবেন। এবার আমি এদিকে টমেটো ভাজা হতে হতে আমি এখানে মৌরিগুলোকে গুঁড়ো করে দিচ্ছি। মৌরিগুলোকে এখানে হাফ ডাস্ট করব, এখানে কিন্তু পুরো একেবারে গুঁড়ো করবো না, আপনারা চাইলে শিলপাটাতেও করতে পারেন। এদিকে টমেটো আমার ভাজা, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, সুসেদ্ধ। ওর মধ্যে এবার দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর আদা বাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। অল্প জল ছিটে ছিটে করবো, যেহেতু দেখতেই পাচ্ছেন তেলটা ভীষণই অল্প আমি এখানে দিয়েছি। এবার মশলাটাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এরপর একটু সরিয়ে দিয়ে মশলাগুলোকে এরপর ওই তেলের মধ্যে একটু দিয়ে দিয়েছি লবঙ্গ, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু অল্প পরিমাণে দারুচিনি টুকরা দিয়ে আমি অল্প জল দিয়ে গ্রেভিটাকে সুন্দর একটা স্মুথভাবে বানিয়ে নেব।
এরপর মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর হলুদ হাফ চামচ দিয়েছি, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো, আর যে মৌরি গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1.5 চামচ মতন দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে মশলাগুলো গুঁড়িয়ে মিক্সড করে নেব। দিয়ে অল্প জল দিয়ে আমি পুরো গ্রেভিটাকে একটা সুন্দর গ্রেভি টেক্সচার নিয়ে চলে আসবো। তো এরপর আমার মশলাগুলো রেডি হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে অল্প জল দিয়ে ঝোলটা আমি রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা রেডি হতে থাকবে। ততক্ষণে আমি কি করব যে ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। ঢ্যাঁড়সগুলো এখানে আমার কেটে নিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলো কিন্তু ভেতরে অনেক পোকা থাকবে, সেজন্য সেটা আপনাদের সবাইকে খেয়াল করে কাটতে হবে। এবার ঢ্যাঁড়সগুলো কাটা হতে হতে এখানে আমি ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এবার আমার এই ডিমের ঝোলের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভীষণই সিম্পল এবং ভীষণই ইজিভাবে আমি করেছি। তো আপনারা কিন্তু এইভাবে ডিমের মৌরি দিয়ে ডিম করে খেতে পারেন, এর গন্ধ স্বাদটা কিন্তু একটু অন্যরকম। এদিকে আমার তেল কড়াই তাওয়ার মধ্যে তেল গরম করে ওর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়েছি এবং ঢ্যাঁড়সগুলো আমার নুন দিয়ে মাখানো ছিল। এবার দিয়ে অল্প জল ছিটিয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। এদিকে কিন্তু টক দই দিয়ে আমি মশলাটা রেডি করে নেব। টক দই নিয়েছি 2 চামচ, 1 চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে একটা মিক্সচার মশলা রেডি করে নেব। এবার এই মশলাটা কিন্তু দিয়ে আমি ঢ্যাঁড়সটা রান্না করব। এবার মশলাটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো এখানে আমার ভাজা হয়ে এসছে। এবার ঢ্যাঁড়সগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে রেখে দেবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা ছোটো সাইজের টমেটো কুচি। এটা আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এবার এটা ভাজার জন্য অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। মশলাগুলো যখন ভাজা হয়ে আসবে টমেটোগুলো আর পেঁয়াজ কুচি, তখন ওর মধ্যে যে মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার যখন এখানে যেহেতু টক দই আছে সেহেতু আপনারা কিন্তু খেয়াল করে গ্যাসটা বন্ধ করবেন, না হলে গ্যাসটা একেবারেই লো তাপ করে দেবেন। আমার একেবারেই খেয়াল ছিল না, আমি ভিডিও করতে করতে পুরো মাথা থেকে এটা বেরিয়ে গিয়েছিলো, টক দই দেওয়া আছে, তো এর জন্য একটু অল্প ছানা কাটা কাটা হয়ে গেছিলো দইটা। তো এরপর মশলাগুলো যখন ভাজা হয়ে এসছে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাজাগুলো দিয়ে এবার খুব তাড়াতাড়ি তাই আমি হাত চালিয়ে যাতে রেডি করে মানে মশলাটা যাতে কেটে না যায় সেজন্য আমি ছানা কাটা কাটা না হয়ে যায় ছানা ছানা, তো এই জন্য তাড়াতাড়ি করে করেছিলাম, তাই খুব বেশি আমার হয়নি। এখানে আমার রেডি হয়ে গেছে ঢ্যাঁড়সের মশলা ঢ্যাঁড়স।
তো আমার এই রান্না দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আমি এইভাবে সিম্পলভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করি এবং যাতে করে আপনাদের অনেক উপকারে আসে এবং আপনাদের যাতে ভালো লাগে। অবশ্যই কিন্তু রান্নাগুলো প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন, আপনাদেরই ভালো লাগবে, আপনাদের অনেক উপকারে আসবে আমার এই রান্নাগুলো। তো খেতে কিন্তু দুটো রান্না অসাধারণ হয়েছিল, তো অবশ্যই একটু অন্য স্বাদের হয়েছিল। তো অবশ্যই রান্নাগুলো আপনারা ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যদি আমার এই রান্নাগুলো আপনাদের
আর ভালো লেগে থাকে অবশ্যই আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করলে আমারও ভালো লাগবে নতুন নতুন ভিডিও দিতে। নমস্কার।